জানিস, আজকে টিভিতে খবর দেখে আমার চোখে পানি চলে এসেছিল। বন্যার যে তাণ্ডব দেখলাম, তাতে মনে হয় বেশ কয়েকটি জেলা ভালোই ক্ষতিগ্রস্ত হয়েছে।
হ্যাঁ, আমিও ফেসবুকে বিভিন্ন নিউজ দেখছিলাম। বিশেষ করে ফেনী, নোয়াখালী, কুমিল্লা জেলার অবস্থা বেশি শোচনীয়।
আমাদের বন্যার্তদের সাহায্য করতে বিশেষ ব্যবস্থা নিতে হবে, কি বলিস?
হ্যাঁ, আমারও তাদের সাহায্য করার খুব ইচ্ছা ছিল, কিন্তু কিভাবে করব ভেবে পাচ্ছি না। বাবা মা তো আর আমাদের সেখানে যেতে দেবে না।
চল, আমরা কোথাও বসে ঠিক করি কিভাবে আমরা বন্যার্তদের সাহায্য করতে পারি।
আমরা একটা কাজ করি, প্রথমত আমরা বিভিন্ন মাধ্যম থেকে তথ্য নিই যে কোথায় কোথায় বন্যার অবস্থা আশঙ্কাজনক আর সেখানে কী ধরনের সাহায্য দরকার।
হ্যাঁ, ঠিক বলেছিস। আমি দেখেছি বন্যার পানি প্রবলভাবে বয়ে চলেছে, যেখানে এতটাই স্রোত লক্ষ্য করা যাচ্ছে যে উদ্ধার তৎপরতা ব্যাহত হচ্ছে।
আচ্ছা, তাহলে আমরা বন্যার্তদের সহায়তার জন্য তহবিল গঠন করতে পারি ও বিভিন্ন অনলাইন গ্রুপে জানান দিতে পারি। আমার মনে হয় সাধারণ নৌকা দিয়ে উদ্ধার কাজ পরিচালনা অনেক বেশি কঠিন হবে।
হ্যাঁ, সেখানে ইঞ্জিন চালিত নৌকা কিংবা স্পিড বোট থাকলে সুবিধা হবে। যেহেতু অনেক মানুষ পানিবন্দী, সেহেতু তাদের জন্য অন্তত শুকনা খাবার ও বিশুদ্ধ পানির ব্যবস্থা করতে হবে সবার আগে।
বয়স্ক ও শিশুদের দিকে বিশেষ নজর দিতে হবে। অনেক লোক নিজেদের ঘরে আটকা পড়তে পারে, তাদের উদ্ধারের ব্যবস্থা করতে হবে।
গবাদি পশু ও গৃহপালিত পশু পাখিকে যতটা সম্ভব উঁচু স্থানে রাখার ব্যবস্থা করতে হবে। তাদের পর্যাপ্ত খাবারের ব্যবস্থা করতে হবে।
আমার মনে হয় সেখানে চাল, ডাল, আলু ইত্যাদি পণ্য বরাদ্দ দেওয়াটা ঠিক হবে না, কেননা সেখানে সব জায়গায় পানি। লোকজন রান্না করার জন্য পর্যাপ্ত জায়গা ও জ্বালানির ব্যবস্থা করতে পারবে না।
হ্যাঁ, সেখানে পর্যাপ্ত মোম ও ম্যাচ সরবরাহ করা যেতে পারে। অনেক স্বেচ্ছাসেবক সেখানে যাচ্ছে, কিন্তু তাদের মাথায় থাকতে হবে যে কাউকে বাঁচাতে হলে লাইফ জ্যাকেটের ব্যবস্থা রাখতেই হবে।
ঠিক বলেছিস, স্বেচ্ছাসেবকদের অনেক বিষয় মাথায় রেখে কাজ করতে হবে। তাদের অনেক সময় অপ্রীতিকর ঘটনার সম্মুখীন হতে পারে, কেননা যখন তাদের জন্য খাবার বন্টন করা হবে তখন অনেক সময় বিভিন্ন হাঙ্গামার সৃষ্টি হয়। এ বিষয়টা মাথায় রাখতে হবে।
এ সময় সাপের উপদ্রব বেড়ে যায়, কেননা তাদের জন্য পর্যাপ্ত জায়গা থাকে না। সে বিষয়ে খেয়াল রাখতে হবে। তাছাড়া বিভিন্ন ধরনের নিরীহ প্রাণীদের প্রতিও আমাদের সৎ ব্যবহার করতে হবে।
যেহেতু বন্যা একটি প্রাকৃতিক দুর্যোগ, সেহেতু মানুষের করার তেমন কিছু থাকে না। তাই পুনর্বাসনের জন্য সরকারের পাশাপাশি বিভিন্ন ধরনের বেসরকারি প্রতিষ্ঠান, এনজিও, বিভিন্ন অঙ্গ সংগঠন এ বিষয়ে কাজ করতে হবে।
সর্বোপরি নিজের দেশ কিভাবে ভালো থাকে, ভালো রাখা যায়, এ বিষয়ে সকলকে কাজ করতে হবে। যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে থাকতে হবে, তাদের মনোবল বাড়াতে হবে।
হ্যাঁ, সবাইকে আল্লাহর কাছে দোয়া করতে হবে যাতে করে এ দুর্যোগ অতি দ্রুত চলে যায় ও জীবনযাত্রা স্বাভাবিক হয়।